আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দুরূদ এবং সালাম বর্ষিত হোক প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করা, কবরের উপরে মসজিদ নির্মাণ করা এর কঠিন ভয়াবহতা নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। মূলত কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণের মধ্য দিয়ে শিরকের প্রচলন শুরু হয়, যেটি পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা নূহের 23 নম্বর আয়াতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামের কওমের কথা বলেছে। তাদের যে ধার্মিক মানুষ পাঁচজনের নাম কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ইয়াগুস, ইয়াউক, সোয়াদ, নাসর। তারা ধার্মিক মানুষ ছিল। যখন তারা মারা গেছে তখন তাদের কওমের লোকেরা তাদের মূর্তি বানিয়ে পরের প্রজন্মের লোকেরা শিরকের প্রচলন করে, আর তখন থেকেই শিরকের প্রচলন শুরু হয়ে গেল। এবং লাত, যে আরব বিশ্বে সে সৌদি আরবে অত্যন্ত ভালো ধার্মিক মানুষ ছিল, সে হাজিদেরকে ছাতু খাওয়াতো। যখন সে মারা যায় তখন তার কবরে মানুষ এতেকাফের উদ্দেশ্যে জড়ো হয়। একটা সময় মূর্তি বানিয়ে তার ইবাদত শুরু করে দেয়, নাউজুবিল্লাহ। তাহলে ধার্মিক মানুষের মৃত্যুর মধ্য দিয়ে শিরকের প্রচলন হয় কবর কেন্দ্রিক। তার কবরকে যখন মসজিদ নির্মাণ করে, ইবাদতের জায়গা করে নেয়, তখন শিরকের প্রচলন হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা জিনের 72 নম্বর সূরার যে 18 নম্বর আয়াতে, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা, যে মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জায়গা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তোমরা অন্য কাউকে ডাকবে না। অর্থাৎ একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ইবাদত করতে হবে। কিন্তু যখন কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করা হয় তখন ওই মৃত শায়িত পীরেরই ইবাদত করা হয়, ওই ব্যক্তির পূজা শুরু হয়ে যায়। তো তাদের সূক্ষ্ম দুটি দিক রয়েছে এই কবর কেন্দ্রিক মসজিদ বানানোর ক্ষেত্রে। যে এক নম্বরে যারা মাজারে বিশ্বাসী, কবরে বিশ্বাসী, তো তারা আর দূরে কোথাও যাওয়া লাগে না, তারা এই জায়গাতে থাকতে পারে। আবার অন্যদিকে যারা মাজারে বিশ্বাসী নয়, কবরে বিশ্বাসী নয়, তারা যখন সালাত পড়তে আসে তখন তারা এই মৃত পীরের প্রতি তাদের ভালোবাসা জন্ম নিবে, এই উদ্দেশ্যে তারা কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মৃত্যু শয্যায়, মৃত্যুর 5 দিন আগে তিনি কঠোর এবং কঠিনভাবে উম্মতকে সতর্ক করে গেলেন, যেটি সহিহ বুখারীতে উল্লেখ করা হয়েছে হাদিসটি 1390 নম্বর হাদিসে, এবং সহিহ মুসলিমের যেটি রয়েছে যে 529 নম্বর হাদিস, আবু দাউদের 669 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লানাতুল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা আত্তাখিযু কুবুরা মাসাজিদি আম্বিয়াইহিম মাসাজিদ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইয়াহুদি এবং নাসারাদের উপরে আল্লাহর লানত, তারা তাদের নবীদের কবরগুলোকে মসজিদে পরিণত করেছে, অর্থাৎ ইবাদতের জায়গা বানিয়ে নিয়েছে, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তাদেরকেও ডাকে, তাদের নবীদেরকে কবরগুলোকে তারা মসজিদে পরিণত করেছে। এবং যেটি আরেকটি হাদিস যেটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সহিহ বুখারীতে এসেছে যে 490 নাম্বার হাদিস, যেটি 427 নাম্বার হাদিসে উল্লেখ করা হয়েছে এবং সহিহ মুসলিমেও রয়েছে 528 নাম্বার হাদিস, যে যখন উম্মে হাবিবা এবং উম্মে সালামা তারা হাবশায় যায়, তখন তারা এমন গির্জা দেখে যার মধ্যে মূর্তি রয়েছে। যখন তারা আসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিষয়টি অবহিত করে, তো তিনি বলছে যে তারা এমন মানুষ যে ধার্মিক মানুষরা মৃত্যুবরণ করার পরে তাদের মূর্তি বানিয়ে তাদের ইবাদত করে। তো আমি তোমাদেরকে সতর্ক করছি যাতে তোমরা যে মূর্তি বানিয়ে এভাবে কবরকে মসজিদে পরিণত যাতে না করো, আমি তোমাদেরকে সতর্ক করছি। এবং বলছে যে কিয়ামতের মাঠে তারা সবথেকে নিকৃষ্ট মানুষ হিসেবে উঠবে যারা মসজিদগুলোকে কবরে পরিণত করেছে। তাই এটি অত্যন্ত ঘৃণিত একটি কাজ এবং শিরকের একটি মাধ্যম। এর মধ্য দিয়ে মানুষ শিরক করে, যে ব্যক্তি পূজা, মানুষের প্রতি তাদের যে ইবাদত তারা নিবেদন করে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, "ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা", যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তোমরা অন্য কাউকে ডাকবে না, শুধুমাত্র একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করো। তাহলে এটি জঘন্য কাজ এবং এটি শিরক, যে মসজিদ কেন্দ্রিক, কবর কেন্দ্রিক মসজিদ নির্মাণ করা, অর্থাৎ যে তাদের মসজিদ নির্মাণ করে ইবাদত করা, ওই মৃত শায়িত ওই মানুষটির ইবাদত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ আমার কবরকে মসজিদে যাতে পরিণত না করে, ইবাদতের জায়গা যাতে না বানায়। মুয়াত্তা মালিকির 85 নাম্বার হাদিসে উল্লেখ করা হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিষেধ করেছেন, যেটি আবু দাউদে রয়েছে 2042 নাম্বার হাদিসে, যে তিনি বলছে যে তোমরা আমার কবরকে তোমরা ইবাদতের জায়গা বানিয়ে নিবে না এবং জিয়ারত করার জন্য তোমরা এভাবে তোমরা বানিয়ে নিবে না ইবাদতের জায়গা হিসেবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বুঝার তৌফিক দান করুক এবং এই নিকৃষ্ট শিরকি কর্মকাণ্ড থেকে বিরত হওয়ার তৌফিক দান করুক, যাতে মসজিদগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাস ইবাদতের জায়গা, কবরের প্রতি শ্রদ্ধা সম্মান নয়, কবরগুলোকে সমান থাকবে, তার উপরে কোনো গম্বুজ মসজিদ এগুলো নির্মাণ করা কঠিনভাবে নিষিদ্ধ। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার এবং মানার তৌফিক দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।